তা হ্যালো গাইস, গুড মর্নিং, সবাইকে মোস্ট welcome, ভালোবাসা অবিরাম। সকাল হয়ে গেছে, আমি ঘুমতে উঠে পড়লাম। আজকে অন্য সকাল অন্য দিন, দেখতেই পাচ্ছ কি সুন্দর কুয়াশা, আকাশটা পুরো কুয়াশায় ভর্তি। দেখো আমি ছাদে এসেছি ভিডিও করার জন্য। দেখো গাইস, আমি তো বর্তমানে লাইভ করছি না, ভিডিও করছি, তাই প্রত্যেকেই বলছি ভিডিওটা মন দিয়ে দেখবে। হয়তো ভালো ভিডিও করতে পারেন, তবু চেষ্টা করছি ভিডিও করার। এইভাবেই জীবনে এগিয়ে যাবো আশা করছি, সবাইকে নিয়ে সঙ্গে আছি। যদি কোনো কারো সমস্যা হয় অবশ্যই কিন্তু পোস্টে কমেন্ট রাখবে, আমি আছি সবসময়। প্রত্যেকেই বলছি বিন্দাস থাকো, মন দিয়ে কাজ করো, সাকসেস অবশ্যই পাবে, গ্রান্ট। এখন আমাকে দোকানে যেতে হবে, কল এসছে, চলো দোকানে যাওয়া যাক। চলো একটু ঘুরতে ঘুরতে আমাদের মাঠে আসলাম, এখানে খেলা করা হয় র্যাকেট, দেখতেই পাচ্ছ সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। এখানে কালী পুজো হয়, এই তার মন্দিরটা, এই যে এখানে কালী পুজো হয়। গাইস আমার কল এসছে, এখন বেরোতে হবে, কিছু করার নেই, কারণ কাজ খুব ইম্পর্টেন্ট। তাই চলো হ্যাঁ বেরোনো যাক গাড়ি নিয়ে। এই জায়গায় দেখতে পাচ্ছ আমাকে। তা প্রত্যেকেই বলছি ইউটিউব করতে গেলে প্রচুর বাধা আসবে, তা তোমাকে সম্পূর্ণ বাধা অতিক্রম করে কিন্তু ইউটিউব করতেই হবে। হয়তো লোকে অনেকে অনেক কিছু বলবে যে ইউটিউব কেন করছি, ইউটিউবে কিছু সাফল্য নেই। দেখো সাফল্য কিন্তু কাছে একদিনে পাওয়া যায় না, তোমাকে দীর্ঘ প্রতীক্ষা করে তোমাকে পরিশ্রম করতে হবে, তবেই তুমি কিন্তু সাফল্য পেতে পারো। দেখতেই পাচ্ছ জার্নি সহজ নয়, জীবনটা খুব কঠিন বড়। সুখটা মাত্র দু অক্ষরে ওয়ার্ড, এই সুখটাকে পাওয়ার জন্য তোমাকে দীর্ঘ কিন্তু প্রতীক্ষা করতে হবে। এই যে দাদা ভাইটা খুব আমাকে সাপোর্ট করে, তা তার হালকা হালকা ভিডিও করলাম, সে খুশি হলো। তা সেখান থেকে গাইস বেরিয়ে আসলাম কাজের উদ্দেশ্যে, কাজটা মেটালাম। তা কাজ সেরে আবার গাইস মানে কী করবো, আবার বাড়ি ফিরছি। দেখতেই পাচ্ছ আমাকে প্রত্যেকেই বলবে আমাকে কেমন লাগছে। সুন্দর সকাল, সুন্দর পরিবেশ। আমি স্নান করে বেরিয়ে পড়েছি। আমি শুভ কাজ লেট করি না, মানে স্নানটা আমি লেট করি না, স্নান করলে সমস্যা হয়, যেহেতু শীতকাল বুঝতেই পারছো, তাই চান টান লেট করে লাভ নেই। গরমকাল আলাদা বিষয়। হ্যাঁ একদম ফ্রেশ মর্নিংয়ে চলে এসেছি আমি কাজের মাধ্যমে। এবার সেখান থেকে বাড়ি ফেরার পালা, এই বাড়ি প্রায় ঢুকবো। তা গাইস বাড়ি আমি প্রায় চলে এসেছি। গাইস এইমাত্র লাঞ্চ করলাম, এবার দোকানে যাবো। আমি পুরো রেডি, ফ্রেশ হয়েছে, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ আমাকে। তো দোকানে যাওয়া যাক, তারপর অনেক কথা বলবো, চলো let's go. এদিকে মিমি এসেছিলো, দিয়ে গেল। তা কাকে দিয়ে গেল? এই যে <laughs> কি এটা, আমি তো আগে বুঝতে পারিনি, বাবা নাকি। এখন শালির তেল ভরতে ব্যস্ত, দেখতে পাচ্ছ নতুন গাড়ি আর সে পুরনো তেল, একই তেল। তেল তো নষ্ট করছে, হ্যাঁ তেলের যা দাম, হ্যাঁ আবার তেল নষ্ট করছে। তা গাইস এই দেখো গিন্নি এসে হাজির, বিকেল বিকেল হয়ে গেছে, গিন্নি এসে হাজির হলো। যেহেতু আজকে আমাদের নেমন্তন্ন আছে, হ্যাঁ কখন রাতে নাইট শিফট হবো, রাইটে আজকে নাইট শিফট হবো একটু পরে, আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা। যাই না মটন নাকি চিকেন ওয়েট করছে আমাদের জন্য।
হ্যালো,
বাড়ি এসছি, তা দেখি আমি বাড়ি আসিনি, বাড়ি এসছে আমাদের একটা ছোট্ট মেম্বার, বাড়ির সদস্য এসছে। দেখি সে কি করছে, দেখি সে কি করছে, সে কি করছে, সে তো ফোন টিপতে ব্যস্ত রে। এ কি মুশকিল, এ কি মুশকিল, সে ফোন টিপতে ব্যস্ত। পাপা একটা হাম্পি বানতে হয় কি আপন কো। গাইস আমি আবারও বলছি, এই গিফটটা আনলাম গিন্নির জন্য। দাদা গিন্নির এটা পছন্দ কিনা? এই যে গিন্নি, আমাদের গিন্নি, আমার গিন্নি, আমাদের নয়। এই যে তুমি খুশি নয়?
কি এটা? লিপ, আচ্ছা লিপ বাম এনেছো?
খুশি নয়? খুশি নয়? শীতকাল তাও গিন্নি খুশি নয়।
বাবা,
হয়তো গিফটটা অত দামি নয়, বাট এটা লিপ বাম। শীতকাল বুঝতে পারছো,
দারুণ।
খুশি? বাহ, thank you so much এত খুশির জন্য। হ্যাঁ, গিফট গিফট হতা है, হাম জैसे भी আনতে हैं, ঠিক না? এটা আজকে একটা পার্টি আছে আমাদের, সেই পার্টিতে যোগদান করবো। পার্টি বলতে একটা পুচকির শুভ অন্নপ্রাশন। গাইস রেডি, আমরা এখন যাচ্ছি অনুষ্ঠানে, চলে যাওয়া যাক, আসো। গিফট নিয়ে দেখতে পাচ্ছ, একটু গাইসকে হাই করে দাও।
তা গাইস এসে চোখ পড়লো কোন দিকে, এদিকে দেখো, এদিকে কে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকেই বলবে একে কে কে চেনো, আমার তো সেই প্রিয় একটা মানুষ। তা সেখান থেকে গাইস একটু বেরিয়ে মানে ঢুকলাম, প্রবেশ করছি আস্তে আস্তে লক্ষ্যের দিকে। লক্ষ্য কোথায়? আজকে যার মুখে ভাত তার কিন্তু পাত্তা নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি খুব চেষ্টা করলাম, তাকে খুঁজে পাইনি। তা গিন্নি বলছে ভিতরে রয়েছে, আসবে। ঠিক আছে, ওয়েট করলাম। তা তাকে দেখতে পেলাম, সে দেখি দুধ খাচ্ছে। তাকে সেখানে গিফটটা দিয়ে চলে আসলাম এখানে সেলফি তুলতে। তা অনেকেই সেলফি তুলতে ব্যস্ত, তাই ফটো তোলা হলো না, ফটো ভাবছি পরে তুলবো। তা প্রচুর লোক ভিড় করেছে, তাই সেই ভিড়ের মধ্যে আমরা রয়েছি। তা দেখি কে কে আছে, চেনা কেউ আছে কি না। চেনা চেনা অনেকেই আছে, বাট কথা বলেছি। তা দেখি এখানে কেউ চেনা কেউ পেলাম না। তা গাইস সেখান থেকে ভাবছি একটু বেরিয়ে যাবো, একটু গিয়ে কফি টফি খাওয়া যাক। তা গাইস সেখান থেকে গাইস বেরিয়ে আসলাম কোথায়, কফির দিকে। কফি স্টলে প্রচুর লোক কফি খাচ্ছে। তা সেখান থেকে আমরা একটু কফি নিলাম, তা কফিটা গ্রহণ করলাম, সেই টেস্ট সেই লাগলো, কিছুর সঙ্গে একটু চেস করলাম, <laughs> সুন্দর মুহূর্ত, সেটা ক্যাপচার করলাম ভিডিওর মধ্যে দিয়ে। প্রত্যেকেই বলবে যে আজকে আমাদের কেমন লাগছে। তা এদিকে দেখো, এদিকে রয়েছে আমাদের জোকার বাবু। তা সে খুব খুশি, আমিও খুব খুশি। দেখো সে নাম্বার দিচ্ছে, যারা যা লাগবে অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট করবে। মেয়ের নাম Joker. Thank you so much. দেখো প্রত্যেকের কাজ খুব গুরুত্বপূর্ণ, আমি প্রত্যেককেই সম্মান করি, তাই তাকেও সম্মান করলাম। সেখান থেকে আসলাম পকোড়ার দিকে, দেখি প্রচুর লোক লাইন দিচ্ছে পকোড়া খাওয়ার জন্য। তাই আমি সেই লাইনে যোগদান করলাম। তা সামিল হয়ে সেখান থেকে পকোড়াটা গ্রহণ করব। তা গাইস পকোড়াটা আমি গ্রহণ করলাম। এবার পকোড়াটা নিয়ে আমি আস্তে আস্তে কোথায় বাইরে বেরিয়ে আসবো, এসে খাওয়া দাওয়া করবো। এই যে গাইস চলে এসেছি বাইরে। হ্যাঁ দেখো সেই পকোড়া, চিকেন পকোড়া এটা। তা কার কার পকোড়া খুব প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। আর ঠিক আছে গাইস, এখানে এসে শুধু পকোড়া কিন্তু আমি খাচ্ছি না, সঙ্গে আমার গিন্নিও কিন্তু পকোড়া খেতে ব্যস্ত রয়েছে, সেও ভিডিও করতে ব্যস্ত। তার মোবাইলে ক্যামেরাবন্দি করছি, আমি আমারটা ক্যামেরাবন্দি করছি। গাইস সেখান থেকে বেরিয়ে আসলাম কোথায়, আবার কোথায় আসলাম দেখি এখানে চলছে পেট পুজো, মানে বুঝতেই পারছো, আর বললাম না, সবাই দেখতেই পাচ্ছ, আর কি বলবো বলো। তা সেখানে কিছু লোক তো রয়েছেই, চেনা লোক, তা তার মধ্যে আমরা রয়েছি অচেনা মানুষ। তা সেখান থেকে দেখো এদিকে কী হচ্ছে, আমাদের প্যাকেটিং চলছে, থাল ভরে আমাদেরকে দেওয়া হবে। এই থাল কিন্তু প্যাকিং করে কিন্তু বাড়ি যাবে না, এটা কিন্তু খাবার টেবিলে পরিবেশন করা হবে। তা সেইগুলো সুন্দর করে তারা প্যাকিং করছে, আমাদের জন্য পরিশ্রম করছে। তাই যেহেতু বলছি পরিশ্রমের সাফল্য অবশ্যই আসবে। এদিকে দেখো গিন্নি অলরেডি পরিশ্রম করে আমার জন্য জায়গা রেখেছে। তা খুব ভালো লাগলো এই আজকের দিনটা। দেখো কী কী আছে খাবারের তালিকায়, প্রচুর কিছু তো, বাপ রে বাপ। তা ফার্স্টে জল চলে আসলো, জল ছাড়া জীবন, তাই জীবন ছাড়া গতি নেই, তাই জল, তারপর প্লেট, বা thank you so much plate দেওয়ার জন্য, সঙ্গে টিস্যু পেপার, যার যার প্রত্যেকেরই প্রিয় টিস্যু পেপার। তা দেখো এবার কী কী আসে, এবার আসলো কি, এবার কি এখনও আসছে না, আমরা ওয়েট করছি কখন আসে, কখন আসে, কখন যে আসবে। তা পেটে রয়েছে খিদে, বাট খিদে ওয়েট করে লাভ নেই। এই দেখো চলে এসছে কি এটা, এটা কী গো, নামটা কী দেখতে হবে, আমার মেনু ভুলে গেছি। তা প্রত্যেকেই মেনু দেখে কিন্তু অবশ্যই চেক করে নিও, যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিও। এটা কোনো সেই ভিডিও নয়, বাট এটা কিন্তু মজার ভিডিও। আজকে আমাদের চলছে একদম এই বাপরে বাপ, গিন্নি খেতে ব্যস্ত আমাকে না নিয়ে, আমি তো পাশে বসে আছি, কি মুশকিল গো। গিন্নি হাসছে, আমিও হালকা হাসলাম, কিছু করার নেই, হাসতেই হবে। হাসতে হাসতে জীবনটা এভাবে কাটিয়ে দেবো তোমাদের মধ্যে দিয়ে আশা করছি। দেখো বা চলে এসছে কি সাদা ভাত, বা thank you so much. এটা কি গো, বাপরে বাপ, এটা আবার কি? এটা পনির মশলা হয়তো, না এটা মাছ রয়েছে। বাহ, আমি খাচ্ছি, আমি জানি না কি এটা আবার কি গো। কে গিন্নি আপন মনে খেতে ব্যস্ত, এদিকে তাকাচ্ছে না ভাই, তাকিয়েছে হালকা, বা thank you so much তাকানোর জন্য। এদিকে চলে এসছে কি, চলে এসছে হচ্ছে তোমার পাঁপড় চাটনি। এ কি মুশকিল, এখনই আসলে পাঁপড় চাটনি, বা thank you so much এই চাটনি পাঁপড় দেওয়ার জন্য। মাখা সন্দেশ, বাহ, এটা আবার কি কিশোরী ভোগ, বা thank you so much. তা গাইস সেখান থেকে প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরকে বেরোতে হবে। তা গাইস বেরিয়ে পড়েছি আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ। এবার বাড়ি যাওয়ার পালা, অনেক কিছু খেলাম, সঙ্গে ছিল হজমোল্লা, লাস্টে গ্রহণ করলাম। এই যে গাইস প্রত্যেকেই বলবে এখন যাচ্ছি রাত করে, তা অনেকের সঙ্গে দেখা হলো, বা তাদেরকে নিয়েই সঙ্গে যাবো না, শুধু সঙ্গে নিয়ে যাবো গিন্নিকে। যেহেতু আমি গিন্নিকে সঙ্গে নিয়ে এসেছিলাম, তাই গিন্নিকে নিয়ে বাড়ি ফিরবো। দেখো কী অবস্থা, সিটটা পুরো ভিজে জল জল করছে নিয়ে রে। বা ঠান্ডায় গিন্নি কী করছে, আবার ছবি দেখাচ্ছে নাকি? না, ছবি নয়, জাস্ট ট্রাই করছে কী হতে পারে, কিছুই না, জাস্ট লেখা ছিল অন্য কিছু, বাট কেউ কিছু মাইন্ড করো না। এবার আমাদেরকে সিটটা মুছে বেরোতে হয় বাড়ির উদ্দেশ্যে। তাই সিট মুছা কমপ্লিট।
হ্যালো গাইস, এই মাত্র আসলাম বাড়িতে, দেখি মাম্মা উঠে গেছে ঘুম থেকে। উঠেই খুঁজছে, কাকে খুঁজছে? মাকে খুঁজছে, মাকে খুঁজছে, আমাকে খুঁজছে না কিন্তু মাকে খুঁজছে। দেখো
গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন।